আওয়ামী লীগ হলো হারাম কিন্তু আওয়ামী লীগের ট্যাকা হলো আরাম তাই না আওয়ামী লীগ হারাম কিন্তু আওয়ামী লীগের লোককে নিজের দলে ঢুকানো কর্মী বাহিনী বানানো এটা হলো আরাম এই চলছে এই চলবে গত কয়েকদিন প্রচার প্রচারণা করা হলো বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করছে যখন শুনলাম বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে তখন আমার মনে হলো যেহেতু বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসন করছে হয়তো বা এমন হবে বিএনপি এবং আওয়ামী লীগ একজোট হয়ে একই মার্কায় নির্বাচন করবে এরপরে সেই নির্বাচনে তারা জয়ী হবে জয়ী হয়ে শেখ হাসিনা হবে রাষ্ট্রপতি আর বেগম জিয়া হবে প্রধানমন্ত্রী আসলেই বিশ্বাসযোগ্য কিনা এটা এই জন্য বলছি যে বিএনপি আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করে তাহলে তো এটাই হওয়ার কথা শেখ হাসিনা রাষ্ট্রপতি হবে বেগম জিয়া প্রধানমন্ত্রী হবে তাই না আসলে কি তাই হবে মায়ের চেয়ে মাসির দরদ বেশি এভাই বুঝতে পারছেন নি মায়ের চেয়ে মাসির দরদ বেশি বিএনপি আওয়ামী লীগ সাপে নেউলে সম্পর্ক বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এই গাঁজাখুরি গল্প বিপ্লবের পরে অনেক সংগঠন শোনাচ্ছে হায় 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 বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে মায়ের চেয়ে মাসির দরদ বেশি না ভাই হ্যাঁ সেই মাসিরা হলো বিপ্লবের এখন বাবা হয়ে গেছে আমার কথা হলো যখন সংকট আছে তখন কেউ জন্মদানের কথা স্বীকার করে না বুঝছেন যে আমি এই বিপ্লবের একজন নেতা এটা সংকটের সময় স্বীকার করে না কিন্তু সংকট চলে যায় তখন বিপ্লবের অনেক বাবা হয়ে যায় বিপ্লবের কত বাবা বিপ্লবের অনেক বাবা বিপ্লবের বাবার কোনো শেষ নাই বাস্তবতা হল যত দফায় আসো কোনোভাবে এক দফা যেন না আসে এরা ছিল এক দফার পাহারাদার যেন এক দফা কখনো না আসে এবং যখন আমরা বাড্ডায় আন্দোলন করছিলাম তখন তো একজনকে পাঠিয়ে দিয়ে বলেছিল আমরা তো আন্দোলন বন্ধ করছি আপনারা কার নেতৃত্বে আন্দোলন করছেন আমি লাঠি দেখিয়ে বলেছিলাম লাঠি ব্যবহার করব না এখন থেকে যাবি আন্দোলন বন্ধ করার জন্য আসছিল আন্দোলন তো বন্ধ হয়ে কিসের আন্দোলন করে আমি লাঠি দূর হয় এখান থেকে আমাদের আন্দোলন বন্ধ হয়ে গিয়েছিল সেখান থেকে আন্দোলন শুরুর একটা গল্প এইটা যখন আন্দোলন নতুন করে শুরু করলাম ইস্টেসের সামনে আরে ভাই স্মরণ নাই অনেক ছাত্র আমাদের সঙ্গে আসে নাই মাত্র দশ বারোটি ছাত্র আসছিল ছাত্র বানানোর জন্য আমরা আইডি কার্ড বানিয়েছিলাম এই আন্দোলনে অনেক গল্প আছে কোনো সততা নাই যুদ্ধে যেভাবে জয়ী হতে হবে আমাকে জিততে হবে ওই জিতার প্রাণপন সংকল্প নিয়ে আমরা লড়াই করেছিলাম উদ্দেশ্য ছিল

হঠাৎ করে ফোন হয়েছে কাউন্সিলর যুদ্ধ ঘোষণা করতেছিলাম আমি বললাম আপনি বিরোধী দলের কিন্তু আপনি নির্বাচন করছেন কেন বলতে দল থেকে আমাকে বলে দিচ্ছিল নির্বাচন করো সমস্যা নাই আমি বললাম আপনার দল আমাদেরকে বললো আমার নির্বাচনে অংশ নেবো না আপনাকে বলে দিল আপনি ইলেকশনে অংশ নেন কুন্ডা তো তার মানে এমনও কিছু বস্তি রয়েছে তারা আমরা বর্জন করেছিলাম বড় বড় বক্তব্য ছিল তখন তাদের প্রতিনিধি ছিল যা ইলেকশন করো জয়ী হও আমাদের তো দশ পনেরো জন ছিল অন্তত কাউন্সিলর আনানোর জন্য আমরা তো দেই নাই তাহলে এরা কারা সেটাও নির্ণয় করতে হবে ভিতরে ভিতরে কাউন্সিলর দিয়ে বাইরে বাইরে বলেছে আমরা নির্বাচন বর্জন করলাম আমি ধন্যবাদ জানাই তারা এই নির্বাচন বর্জনে অংশ অংশ নিয়েছিলেন একটা কথা বলি যে কাউন্সিলররা নির্বাচনে অংশ নিয়েছিল তারা দলের আদেশ মেনে নির্বাচনে অংশ নিয়েছিল না আদেশ অমান্য করার চেষ্টা করছে

ইমরান লন্ডন থেকে বললে কে এনে শুনে করবে না এইটা মানা তার জন্য জরুরি ছিল তাকে জরুরি ছিল না লোক সংগ্রহণ করতে পারে নাই জামাতের একজন কাউন্সিলর লোক সংগ্রহণ করতে পারে নাই বিএনপির একজন কাউন্সিলর লোক সংগ্রহণ করতে পারে নাই এখন আসে পরিচয় দিয়ে বলছে আমি তো বিএনপি করতাম আমি বললাম আপনি বিএনপি করতেন আপনাকে বহিষ্কার করছে না বহিষ্কার করছে না তাহলে আজকে সেই পর্যায়ে দিয়ে কাউন্সিলর দাম কেন ক্ষতি করেছে ঘরের মানুষ যদি করে ওই তো সবচেয়ে পিছন থেকে ছুরা হাতের মতো আমাদের স্পষ্ট কথা এই আওয়ামী সময়ে নির্বাচনে অংশ নেওয়া

একজন বলছে সে নাকি বেগম জিয়াকে জেল থেকে বের করছে আরে গণপথনের পরে তোর বাচ্চার ক্ষমতা ছিল নাকি জেল থেকে ছিল তুমি বের করছো এই তোমার কয়জন নিহত হয়েছে আহত হয়েছে তুমি বলো জিয়াকে তুমি জেল থেকে বের করছো গ্যালারি করে এগুলা দেশের মানুষ কে এরা খোদাই হবে খোদায় যে যা খাওয়াবে তাই খাবে এক একজনের এক লাখ দুই লাখ দশ লাখ পনেরো লাখ ফল হয়েছে ধরে ছেড়ে এখন সব দখল করে নিয়েছে মাঠে আসো আসার উপরে দেখতে পারলাম কি অবস্থা আপনারা ন্যায় অন্যায় সব দেখেছেন সব বুঝেছেন যে কারা কি চাই সারাক্ষণ আওয়ামী লীগ নিশুদ্ধ চাই আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে প্রবল হয়ে যায় মনে যে এই নিষিদ্ধ কেন চায় মানে আওয়ামী লীগের দরকার এই বলছিলাম তার সুবিধা হয় দলগুলো করতে দেওয়া তার সুবিধা হয় তা আওয়ামী হারাম আওয়ামী টাকা কেন জিজ্ঞেস